সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, সময় থাকতে সাবধান হয়ে যাও। তোমার পেপার দেখে বাগেশ্বর বাবাও অবাক হবার উপক্রম। কারণ বন্ধুরা, তোমার একটা না, দুইটা না, পুরো তিনটে পেপার একসাথে খুলে গেছে। আর পেপারে যা ভবিষ্যৎবাণী এসেছে সেটা দেখে পুরো বাগেশ্বর ধাম কেঁপে উঠেছে। কারণ তোমা যাদের সবচেয়ে বেশি ভরসা করো, ঠিক ওরাই তোমার জীবন নষ্ট করতে চায়। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমার বাড়িতেই তোমার খুনি লুকিয়ে আছে, যে কখনো চায় না যে তুমি তোমার জীবনে এগিয়ে যাও। সে সবসময় চায় তুমি তোমার জীবনে এগিয়ে যেতে পারো। সে সবসময় চায় তুমি মানুষের সামনে হাত পাতো, আমাদের সামনে হাত পাতো। এমনকি বন্ধুদের ক্ষেত্রেও যারা তোমার শত্রু, তারা তোমাকে ধ্বংস করার জন্য বড় বড় পাণ্ডবদের সাহায্য নেয়, তোমার উপর টোনাটোটকা করায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনুভব করেছ যে তুমি গত কিছু সময় ধরে অনেক দুঃখ, কষ্ট, সমস্যার সঙ্গে লড়াই করছো। তুমি অনেক চিন্তায় থাকে, তোমার বাড়িতে উন্নতি হচ্ছে না। তুমি টাকা তো আয় করছো, কঠোর আমরা পরিশ্রম করি, কিন্তু টাকা একদিকে আসে আর অন্যদিকে চলে যায়। কখনো ভেবেছেন কেন এমন হচ্ছে? যদি জানতে চান তাহলে এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আগামী তিন দিনের মধ্যে আপনার সঙ্গে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনে আপনার পা তলায় জমি সরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওতে জানাবো। আগামী তিন দিনের মহাপ্রতিজ্ঞা করছি বন্ধুরা, দেখবেন আগামী তিন দিনে আপনার জীবনে বিশাল একটা ঝড় উঠতে যাচ্ছে। কারণ এই পাঁচ দিনকে দেখলে বাগেশ্বর বাবাও কেঁদে ফেলেছেন, কারণ এই কথাগুলোতে এত কষ্ট লুকিয়ে আছে যা দেখে বাগেশ্বর বাবাও নিজের চোখের জল ধরে রাখতে পারেননি। কারণ বন্ধুরা, তোমরা যত দুঃখ, যত কষ্ট আগে সহ্য করেছ তা আর কেউ সহ্য করতে পারবে না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এই ভিডিওতে আমরা তোমার পুরো জীবনের সব অজানা দিক খুলে দেখাবো, কারণ বাগেশ্বর বাবা বলেই দিয়েছেন তোমার জীবনে এত দুঃখ কষ্ট কেন আসছে আর এই দুঃখগুলো থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়।
আর অবশেষে সেই ব্যক্তি কে যে আপনার জীবনে ঝড় তুলতে আসছে, আসলে আপনাকে কার থেকে বাঁচতে হবে, সব কিছুই এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বলবো বন্ধুদের আসন্ন তিন দিনের ব্যাপারে। বন্ধুরা, আপনার বাড়িতে দুইটা দিবার শক্তি আসতে চলেছে এবং আপনার জীবনে তিনটে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে। বাগেশ্বর বাবার ছেলে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব সত্যি জানিয়েছে এবং আগামী তিন দিনে যে বড় বড় ঘটনা ঘটতে চলেছে তারও বিশাল তথ্য উঠে এসেছে, যার মধ্যে তিনটে একটা দারুণ খবর এসেছে আর সঙ্গে চারটা বড় বড় শোক বার্তাও এসেছে।
বন্ধুরা, বাগেশ্বর বাবা নিজেই গ্যারেন্টি দিচ্ছেন যে তোমার জীবনে এই ঘটনাগুলো অবশ্যই ঘটবে, আর যদি তুমি সতর্ক না হও তাহলে এই তিন দিন তোমার জীবনের সবচেয়ে বিপজ্জনক দিন হয়ে উঠতে পারে। কিন্তু যদি আজকের এই ভিডিওটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলো, তাহলে এই তিন দিন তোমার জীবনে স্বর্গ থেকে অনেক ভালো হয়ে যাবে। তুমি এত টাকা উপার্জন করবে যে আগামী সাত প্রজন্ম তোমার বসে বসে সেই টাকা খাবে। সাথে সাথে বন্ধুরা, তোমার জীবন এই তিন দিনের মধ্যে পুরোপুরি বদলে যাবে, পরিবর্তন হবে। বন্ধুরা, আমাকে মাফ করে দিও, কারণ আজ আমি চুপ করে বসে থাকব না। তোমাদের জীবনে যারা তোমাদের গোপন শত্রু তাদের সম্পর্কে আজ আমি তোমাদের জানাবো। ভিডিওটা খুব ছোট, আর এই ভিডিওতে তোমাদের জীবনের পুরো সত্যি বলছি। বন্ধুদের কিছু উপায়ও বলবো। যদি তুমি এই উপায়গুলো করো তাহলে বিশ্বাস করো তোমার জীবন স্বর্গ থেকেও ভালো হয়ে যাবে। যে কষ্ট আর যন্ত্রণা তুমি সহ্য করছো সব থেকে মুক্তি পাবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ এটা উপায় হলো বজরঙ্গবলের উপায়। আর আপনারা সবাই জানেন বজরঙ্গবল আজও এই পৃথিবীতে নিজের ভক্তদের রক্ষা করার জন্য জীবিত আছেন। তিনি চিরজীবী বন্ধুরা। তাই আমি যে উপায় বলবো যদি আপনি সেটা করেন তাহলে বজরঙ্গবল নিজেই আপনার উপর দয়া বর্ষণ করবেন। সামনে যাওয়ার আগে বন্ধুরা আমি বলতে চাই, যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই ভিডিওটা লাইক করে দিন। বন্ধুরা, আমি প্রতিদিন কঠোর পরিশ্রম করছি শুধু এবং শুধু আপনার জন্য, আর আপনি যদি ভিডিওটা লাইক না করেন তাহলে আমি প্রতিদিন আপনার জন্য কেন পরিশ্রম করব? তো বন্ধুরা, কমপক্ষে আপনি ভিডিওটা লাইক করে দেবেন যাতে আমি প্রতিদিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। আর সবচেয়ে আগে নিচে কমেন্ট বক্সে জয় বজরঙ্গবলী লিখতেই হবে। যারা জয় বজরঙ্গবলী নিচে কমেন্ট করবে তাদের পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় সুখবর পেয়ে যাবেন নিশ্চয়ই। সাথে নিচে কমেন্ট বক্সে তোমার নামও লিখতে ভুলবে না। যারা তাদের নাম নিচে লিখবে আমরা তাদের আগামী দুই বছরের মুম্বাইয়ের ফলাফল দেব, তাই চাইলে তোমার নাম লিখতে পারো। এখন একদম মনোযোগ দিয়ে শোনো, আগামী তিন দিন তোমাদের জন্য কেমন যাবে সবকিছু বলছি।
গুরুজির এক ছোট্ট অমূল্য চিন্তা নিয়ে কথা বলছি বন্ধুদের জন্য। আমাদের গুরুজি বলেন, মিথ্যা মানুষের জোর গলা শতমানুষকে চুপ করিয়ে দিতে পারে, কিন্তু শত মানুষের নীরবতা মিথ্যা মানুষের ভিত্তি নড়িয়ে দেয়। তাই জীবনে সবসময় সৎপথে চলো এবং সত্যের সাথে থাকো, কারণ যে মানুষ সত্যের সাথে থাকে আল্লাহ তার সঙ্গে জীবনভর থাকে। তাই গুরুজির এই শিক্ষা আজ থেকেই জীবনে কাজে লাগাও। তো চলুন, আপনার মূল্যবান সময় নষ্ট না করে কথা এগিয়ে নিয়ে যাই। আপনাকে যে কোনো সাহায্যের প্রয়োজন থাকলে আপনার আশা ছিল যে সহযোগিতা পাবেন আপনার ভাই থেকে, কিন্তু কাজের ব্যাপারে বন্ধুদের থেকে হতাশা পাওয়ার সম্ভাবনা আছে, কারণ সম্ভবত আপনি আপনার প্রিয়জনের সাথে ঘোরাঘুরি করতে যাবেন না। বন্ধুদের প্রেম জীবন আলাদা আর জীবনের লক্ষ্য আলাদা। যদি জীবনে সফল হতে চান, প্রথমে আপনাকে লক্ষ্য ঠিক করতে হবে। স্বপ্নে সময় নষ্ট করা ক্ষতিকর, তাই বন্ধুদের সবসময় স্বপ্নে ডুবে থাকবেন না, এতে আপনার সময়ও নষ্ট হয়। এই ভুল ধারণায় থাকবেন না যে অন্যরা আপনার কাজ করবে। অন্যদের রাজি করানোর আপনার প্রতিভা আপনাকে অনেক সাহায্য করবে, কিন্তু নিজের কাজ নিজেই করতে হবে।
করতে হবে। বন্ধুরা, তোমাদের একটা অভ্যেস আছে যে কাজগুলো নিজেরা করার বদলে অন্যদের উপর নির্ভর করো। এই অভ্যেসটা যত দ্রুত সম্ভব বদলাতে হবে। তোমাদের ব্যস্ত জীবনের কারণে তোমার জীবনসঙ্গী তোমার ওপর সন্দেহ করতে পারে, তবে সময়ের শেষে এসে তোমার কথা বুঝবে এবং তোমাকে জড়িয়ে নেবে। বন্ধুরা, সম্পর্কের মধ্যে একটু মর্যাদা রাখাও খুব দরকার, কারণ যদি তুমি আধুনিকতার চক্কর করে বেশি আধুনিক হও তাহলে সেটা সম্পর্ককে নষ্ট করতে পারে। তাই ভারতীয় ঐতিহ্য মেনে চলো এবং বন্ধুরা, সম্পূর্ণভাবে ঐতিহ্যবাহীভাবে তোমাদের দাম্পত্য জীবন কাটাও। হলুদ পোশাকে তোমরা কোনো পূর্বপুরুষের সোনার কোনো জিনিস প্যাক করে লকারে রাখলে চাকরি আর ব্যবসায় উন্নতি হবে, কারণ এতে বন্ধু আর আমাদের পিতৃপুরুষের আশীর্বাদ থাকে। যদি তোমার বাড়িতেও তোমার পূর্বপুরুষের কোনো জিনিস থাকে তাহলে সেটা লাল কাপড়ে মোড়া করে লকারে রেখে দিও। নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি, কারণ ওজন বাড়ার কারণে তোমাকে জীবনে অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। তাই নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম আর জিম করতে হবে। কোনো পুরনো বন্ধু তোমার কাছে আর্থিক সাহায্য চাইলেও যদি পারো তাকে সাহায্য করো।
তোমার অর্থনৈতিক অবস্থা একটু টাইট থাকতে পারে, তাই একটা কথা বলবো বন্ধুদের, টাকার ঋণ হিসাবে দাও ঠিক ততটুকুই যতটা তুমি ভুলে যাওয়ার ক্ষমতা রাখো। কারণ অনেক সময় দেখা গেছে তুমি যখন প্রিয়জনদের টাকা ঋণ দাও তখন ফেরত চাইতে লজ্জা পাও এবং সম্পর্কের মধ্যে টাকা লেনদেন করো না। আরেকটা কথা তোমাকে জানিয়ে দিই, ধর্মীয় স্থানে বা সংশ্লিষ্ট জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। তোমার প্রিয়জনের পুরনো ভুলগুলো মাফ করে দিলে তুমি জীবনে ভালো একটা বদল আনতে পারো। বন্ধুদের জন্য প্রিয়জনের পুরনো ভুলগুলো মাফ করাই ভালো। এই সময় সম্পর্ক আরও ভালো হবে। আর সিনিয়রদের একদমই অবহেলা করবেন না। আপনার ব্যক্তিত্ব একটু আলাদা ধরনের, বন্ধুদের সঙ্গে আপনার ব্যক্তিত্ব মেলানো খুব লাভজনক। বন্ধুদের, আপনি একা সময় কাটাতে পছন্দ করেন, নিজের জন্য সময় পাবেন, কিন্তু অফিসের কোনো সমস্যা মাথায় ঘুরপাক খাবে। তাই বলছি, নিজের জন্য সময় বের করুন, কাজ সময় মতো শেষ করে ফেলুন, তারপর যা ইচ্ছে করুন, সঙ্গীর সঙ্গে ঘুরতে যান, পরিবারকে সময় দিন, সব কিছু দিন। বন্ধুদের মনে হবে যে আপনার
বেচাইনি বা চাপ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন এই খরচ ভবিষ্যতের কোনো জরুরি প্রয়োজন মেটানোর জন্যই হচ্ছে। পরিবারের মধ্যে আজ আপনি একটি সেতুর মতো কাজ করতে পারবেন। কোনো ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্বের মাঝে আপনি সেই ব্যক্তি হবেন যিনি সবাইকে একসাথে নিয়ে আসেন। আজ আপনার কথায় এক ধরনের জাদু আছে, এক শান্তি আছে যা অন্যদের মনকে শান্তি দিতে পারে। চেষ্টা করুন সবাইকে মনোযোগ দিয়ে শুনতে, কারণ কখনো কখনো সমাধান ছোট্ট কোনো কথোপকথনের মধ্যে লুকিয়ে থাকে।
প্রেমের ক্ষেত্রে আজ নতুন একটা মিষ্টতা আসতে পারে। কোনো পুরনো সম্পর্ক যদি দূরত্ব তৈরি করেছিল, তাহলে তা আজ কম হবে। ভালোবাসার শক্তি শুধু কাউকে কাছাকাছি আনার কাজ করবে না, বরং নিজের কথাটাও ভালোভাবে বুঝবার সুযোগ দেবে। যারা এখনও বিয়ে করেননি, তাদের জীবনে কোনো বিশেষ মানুষ এসে হাজির হতে পারে, এমন একটা সম্পর্ক যা সত্যি মন থেকে গড়ে উঠবে। ব্যবসা আর কেরিয়ারের দিক থেকে আজ একটু সাবধান থাকার দিন। তোমার ব্যবসা বা কাজের গোপন কথা কাউকে বলো না, যতই ওটা তোমার খুব কাছের মানুষ হোক। তোমার পরিশ্রম আর পরিকল্পনা তখনই সফল হবে যখন এগুলো সময়ের আগেই ফাঁস না হয়। বিশ্বাস আর বিবেকের মধ্যে একটা ভালো ভারসাম্য রাখো। আজ তোমার সামনে কিছু অপ্রত্যাশিত সুযোগও আসতে পারে। পুরনো পরিচিতির সঙ্গে দেখা হলো বা কোনো বিশেষ অনুষ্ঠানের আমন্ত্রণ পেলেন, সঙ্গে এমন একটা উপহারও থাকতে পারে যা আপনার প্রত্যাশার চেয়ে অনেক বেশি মূল্যবান হবে। সন্ধে নাগাদ মনটা হালকা লাগবে এবং আপনি অনুভব করবেন যে আজকের দিনটা যদিও ওঠাপড়ার মধ্যে ছিল, তবুও সেটা আপনাকে অনেক কিছু শিখিয়েছে: ধৈর্য, সংযম আর কৃতজ্ঞতা। বিবাহিতদের জন্য আজকের দিনটা বিশেষভাবে শুভ থাকবে। আপনার জীবনসঙ্গী আপনার পাশে থাকবে, আর আপনি যেই সাহায্যের আশা করছিলেন ঠিক সেই সাহায্য আপনার ভাই থেকে পাবেন। আর এই কাজে বন্ধুদের থেকে হয়তো একটু মায়া বা হতাশাও পেতে পারেন।
করো। তোমার ব্যক্তিত্ব অন্যদের থেকে একটু আলাদা। বন্ধুদের তোমার ব্যক্তিত্বের সঙ্গে জুড়ে রাখা অনেক উপকারী। বন্ধুরা, তোমরা একা সময় কাটাতে পছন্দ করো, তোমার নিজের জন্য সময় থাকবে, কিন্তু অফিসের কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে। তাই তোমাকে বলছি, নিজের জন্য সময় বের করো। তোমার কাজ সময় মতো শেষ করো, তারপর যা করতে চাও করো। সঙ্গীর সঙ্গে ঘুরে আসো, পরিবারকে সময় দাও, সব কিছু দাও। বন্ধুরা, তোমরা অনুভব করবে যে তোমার জীবনের সঙ্গী এত ভালো আগে কখনো হয়নি, যতটা ভালোই সময় তোমার জন্য সবকিছু করছে, বন্ধুদের খুশি রাখতে চেষ্টা করছে। এমন জীবনসঙ্গী পাওয়া সবাইয়ের ভাগ্যের কথা নয়। তাই তোমাকে ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানাতে হবে তোমার জীবনসঙ্গী নিয়ে। শিবালয়ে যেতে হবে, জল দিয়ে আরতি দিতে হবে এবং ভোলেনাথের আশীর্বাদ নিতে হবে। বন্ধুরা, একটা উপায় আছে, একটু খেয়াল রাখতে হবে যে একটা টাকার টুকরো পকেটে রাখলে চাকরি বা ব্যবসায় উন্নতি হয়। তামার একটা কয়েন রাখো বন্ধু, অনেক শুভ ফল দেয়। সেটা তোমার স্বামীর স্বাস্থ্য, চাপ আর চিন্তার কারণ হতে পারে। জীবনের পথে একটু উদার আর সহজ স্বভাব গ্রহণ করুন। অভিযোগ আর দুঃখের দেয়ালে নিজেদের আটকে রেখে কোনো রাস্তা বেরোয় না। যা আপনার কাছে আছে সেটাই আপনার সবচেয়ে বড় সম্পদ, আর যা নেই তার চিন্তা করলে শুধু মনের শান্তি নষ্ট হয়। সন্তুষ্টির অনুভূতি জীবনের সত্যিকারের সমৃদ্ধি।
আজকের দিনটা আপনাকে শেখাতে এসেছে যে ছোট ছোট সুখগুলো কতটা মূল্যবান। বাড়ির কিছু জরুরি জিনিসপত্র বা হঠাৎ আসা খরচে একটু টাকা খরচ হতে পারে। এতে মনটা একটু অস্থির বা চাপ অনুভব করতে পারে, কিন্তু মনে রাখবেন, এই খরচ ভবিষ্যতের কোনো জরুরি প্রয়োজনের জন্য পুরা করার জন্যই এটা হচ্ছে। পরিবারের মধ্যে আজ আপনি একটা সেতুর কাজ করতে পারেন। কোনো ভুল ফাহমি বা ঝগড়ার মধ্যে আপনি সেই মানুষ হবেন যে সবাইকে যোগ করে। আপনার কথায় আজ একটা জাদু আছে, একটা শান্তি আছে যা অন্যদের হৃদয়কে শান্তি দিতে পারে। চেষ্টা করুন সবার কথা মনোযোগ দিয়ে শুনতে, কারণ কখনো কখনো সমাধান কোনো ছোট কথোপকথনে লুকিয়ে থাকে। প্রেমের ক্ষেত্রে আজ একটা নতুন মিষ্টতা মিশতে পারে। কোনো পুরনো সম্পর্কের দূরত্ব ছিল, তাহলে তা আজ কমে আসবে। ভালোবাসার শক্তি আপনাকে শুধু কারো কাছাকাছি নিয়ে আসবে না, নিজেকেও ভালো করবে।
বোঝার একটা সুযোগ আসছে। যারা অবিবাহিত তাদের জীবনে কেউ বিশেষ কেউ এসে যেতে পারে, এমন একটা সম্পর্ক যা আসছে সত্যিকার হৃদয় থেকে। ব্যবসা ও ক্যারিয়ারের দিক থেকে আজকের দিনটা একটু সতর্ক থাকার সংকেত দিচ্ছে। নিজের ব্যবসা বা কাজের গোপন বিষয় কাউকে বলো না, যাই হোক সে তোমার খুব কাছের মানুষই হোক। তোমার পরিশ্রম আর পরিকল্পনা তখনই সফল হবে যখন সেগুলো সময়ের আগে ফাঁস হবে না। বিশ্বাসের সঙ্গে বুদ্ধির ভারসাম্য রাখো। আজ তোমার কাছে কিছু অপ্রত্যাশিত সুযোগও আসতে পারে। পুরনো কোনো পরিচিতের সাথে দেখা বা কোনো বিশেষ অনুষ্ঠানের আমন্ত্রণ, সাথে কোনো উপহারও পেতে পারো।